ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল ভক্তগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি Krishna কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ভাদ্র মাসে শুক্লপক্ষের Ekadashi পার্শ্ব তথা পার্শ্ব পরিবর্তনী Ekadashi. এই Ekadashi তিথি শুরু হয়েছে ষোলোই ভাদ্র এবং ইংরাজির দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিটে এবং Ekadashi থাকছে সতেরোই ভাদ্র ইংরাজি তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বাংলা পঞ্জিকা অনুযায়ী এবছর সতেরোই ভাদ্র এবং ইংরাজি তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার ওই দিন পালন করা হবে পদ্মা তথা পার্শ্ব পরিবর্তনী Ekadashi. এই দিন ভগবান Vishnu অনন্ত শয্যায় শায়িত অবস্থায় পার্শ্ব পরিবর্তন করেন, অর্থাৎ বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করে। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়, অনেক পুণ্য লাভ হয়। এটি পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রার্থনা করার একটি আধ্যাত্মিক ব্রত। এই দিনেই ভক্তি সহকারে ভগবান Vishnu র চরণে নিজেকে উৎসর্গ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং আশীর্বাদ দান করেন। যারা এই একাদশীর ব্রত পালন করেন তাদের বৈকুণ্ঠধামে স্থান লাভ করে। এই দিনে ভক্তরা কঠোরভাবে উপবাস থেকে ভগবান Vishnu র আরাধনা করেন এবং মন্ত্র জপ করেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমি আপনাদের সামনে ব্যক্ত করব পদ্মা তথা পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রতকথা সম্পর্কে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের Ekadashi পদ্মা তথা পার্শ্ব পরিবর্তনী Ekadashi মাহাত্ম্য কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে Krishna, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য ফল হয়? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই Ekadashi বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী Vishnu র অর্চনকারী Vishnu লোক প্রাপ্ত হন। সহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম parshaekadashi বা পার্শ্ব পরিবর্তনী Ekadashi. যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি।
হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীরা কি কর্তব্যে আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। এই ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হল। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরের অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলে তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হবে। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ এবং সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তাই দর্শক বন্ধুরা, আজ এই পবিত্র দিনে একটিবার হলেও এই একাদশীর ব্রতকথা শ্রবণ করুন। এই ব্রতকথা শ্রবণে জীবের সকল পাপ বিনষ্ট হয়।
এবছর পদ্মা তথা পার্শ্ব পরিবর্তনী একাদশীর পারণ পড়েছে আঠেরোই ভাদ্র এবং ইংরাজির চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার স্মার্ত গোস্বামী মতে দিবা সাতটা একান্ন থেকে নটা বত্রিশ মিনিটের মধ্যে পার্শ্ব পরিবর্তনী একাদশীর পালন সম্পন্ন করতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Krishna কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক। হরে Krishna, রাধে রাধে। ধন্যবাদ সকলকে পর্বটিতে জুড়ে থাকার জন্য।